হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটা হচ্ছে গিয়া আমাদের মেগা স্টার সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে, যে সিনেমা দিয়ে সাকিবিয়ানদের মন জয় করে নিয়েছেন শাকিব খান। যারা কখনো বাংলা সিনেমা দেখে নাই তারা এখন সাকিবের পুরো ভক্ত। সাকিবের যে তুফান সিনেমা গেছে তার চেয়েও বেশি তুফান সিনেমা যতটা দর্শক হয়েছে তার চেয়ে বেশি দর্শক হয়েছে এই বরবাদ সিনেমায়। আর আমি কালকে প্রথম গেছিলাম সিনেপ্লেক্সে ছবিটা দেখার জন্য, যে সিঙ্গেল স্ক্রিনে ছবিটা দেখা মজা পাবো না, তাই ভাবছিলাম যে সেহেতু আমি তাহলে কোনো একটা সিনেপ্লেক্সে যাই। প্রথমে গিয়েছিলাম কেরানীগঞ্জ লায়ন সিনেমাস, ওখানে যা মনে করেন যে আমি টিকিট পাই নাই, ফিরে আসতে হলো। তারপর একটা সিঙ্গেল স্ক্রিনে দেখলাম ছবিটার প্রথম যে প্রথম কিছুটা আমি বুঝতে পারি নাই ছবিটা কি না কি। তার পরবর্তীতে যে ছবিটা দেখছি আমার কাছে ছবিটা অনেক ভালো লাগছে। কিন্তু এই ঈদে সাকিবের আরো একটা ছবি মুক্তি পেয়েছে, আমি সেই ছবিটা দেখি নাই, আমি এটা দেখছি। এত সুন্দর অভিনয় আমার লাইফে আমি ফার্স্ট কোনো বাংলা ছবিতে দেখছি। যে গেট আপ, যে তার ড্রেস আপ, আর যারা অভিনয় করছে দুর্দান্ত অভিনয় করছে, দুর্দান্ত। অনেকে সাকিবের নিয়ে ট্রোল করে, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই যে আপনার এরকম একটা ছবি কইরা দেখান, ঠিক আছে, আপনার এইরকম একটা ছবি কইরা দেখান। তো কয়টা হল দেখবেন? আমি কিছু হলের ভিডিও নিচে দিয়ে দিতেছি, দেখেন যে মানুষ সিরিয়ালে দাঁড়ায় আছে, টিকিট পায় না। আমিও তো অনেক চেষ্টা করছি, টিকিট পাই না, অনেক কষ্টে টিকিট পেয়েছি। সিঙ্গেল স্ক্রিনে আমি টিকিট পাই নাই, আর সিনেপ্লেক্সে গেছি তাও আমি টিকিট পাই নাই। তাহলে মনে করেন যে ছবিটা কিরকম ছবি। মানুষ যে এক বাইরে আমি জিজ্ঞেস করছি, ভাই কেমন হয়েছে ছবিটা? ভাই বলে, ভাই আমি তো কখনো সাকিবের ছবি দেখি নাই, আমি সাকিবের তুফান ছবি দেখছি, আমার কাছে অনেক ভালো লাগছে। তারপরে বরবাদ ছবিটা দেখতে আসলাম, অনেক ভালো লাগছে ছবিটা। আমি একবার দেখছি, আরো একবার আমি দেখতে যাইতেছি, আরো একবার আমি দেখ। তাই দেখেন যে মানুষ অভিনয় কতটা ভালো হইলে মানুষ ছবি দেখে। আর যে সাকিবের যে কিছুটা পোস্টারিং করছে, আমার কাছে অসাধারণ পোস্টারিং লাগছে। আর যে সাকিবের যেই অভিনয় বর্তমানে, মান্না সাহেব বলছিল সাকিব লাস্ট সুপারস্টার, আসলে সাকিব লাস্ট সুপারস্টার। যাই হোক, ছবিটা আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন মানুষের কতটা ভিড়। টিকিট পাই না, অনেক কষ্টে টিকিট নিছি। সেম এইটাও হয়েছে, টিকিট নিতে অনেক কষ্ট হয়েছে। তাই আমি ফোন বাইর করে যে ভিডিও করব সেই সুযোগটা পর্যন্ত আমি পাই নাই, সেই সুযোগটা পর্যন্ত আমি পাই নাই। আর এদিকে তো মারামারি লেগে গেছিল, ছবি ঢুকতে পারতাছে না মানুষ, এত মানুষের ভিড়, ভিড়ের ভিতরে মানুষ ঢুকতে পারতাছে না। তখন ছবি দেখার জন্য মানুষ তাড়াহুড়োর ভিতরে একজনে আর একজনে ধাক্কা দিছে, পড়ে গেছে, উনি ওইটা শুরু করে দিছে মারামারি। যেহেতু পাশে বিজিবির লোক ছিল, তারা এসা সবাই মিটমাট করে দিছে। এই পর্যন্ত আমার ভিডিও, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর ছবিটা যারা যারা দেখছেন অনেকের কাছে ভালো লাগছে, ছবিটা দেখে আমার কাছেও ভালো লাগছে। আমি চাই সাকিব খান সামনে আরো সুন্দর সুন্দর ছবি উপহার দিবে আমাদের। যেভাবে হল বন্ধ হয়ে যাইতেছে, সিনেপ্লেক্সে তো সবাই দেখার মতো সামর্থ্য নাই, তার জন্য বলতেছি যে সিঙ্গেল স্ক্রিনগুলি যাতে চালু থাকে, সাধারণ মানুষের দেখার জন্য সুযোগ করে দেন, সাধারণ মানুষ যাতে দেখতে পারে সে ব্যবস্থা করে দেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।